আমরা দেখতে চাই 1 লক্ষ যে কোরআনের এখানে তেলাওয়াত হবে, কোরআনের যে কোরআন পাঠ হবে, সেদিনকে এই সরকারের ভূমিকাটা দেখতে চাই।
সোমবার আবারও বাবরি মসজিদের প্রস্তাবিত স্থানে পরিদর্শন করতে এলেন সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। আবারও হাজার হাজার মানুষের ভিড়ে লক্ষ্য করা গেল সেই এলাকায়। এলাকায় কিছু যুবক বাবরি মসজিদের স্থাপত্যের যে ফলক, সেই ফলক তুলে দিলেন হুমায়ুন কবির হাত। হুমায়ুন কবির সাংবাদিকদের মুখোমুখি হলে বলেন, কলকাতায় ব্রিগেডের ময়দানে যে 5 লক্ষ মানুষের সমাগমে গীতা পাঠ হয়েছিল, সেখানে কার্তিক মহারাজ জানিয়েছেন মুখ্যমন্ত্রী, পুলিশ তাদের অনেক সহযোগিতা করেছেন। এক কথায় আমি বলি, যেদিন লাক্ষাধিক মৌলাদের সমাগমে কোরআন পাঠ হবে, সেদিন প্রশাসন কতটা সহযোগিতা করবে। তার পাশাপাশি তিনি আরও জানিয়েছেন, আমি এই বাবরি মসজিদ তৈরি করতে গেলে যদি প্রাণ দিতে হয় তাও দেবো। ফেব্রুয়ারি মাসের শুরুতেই এই কাজ শুরু হয়ে যাবে। টাকার প্রসঙ্গে তিনি আরও জানিয়েছেন, কোনো যদি অসুবিধা হয় সেটা সম্মুখেই হচ্ছে। এছাড়াও যদি টাকার বিষয় নিয়ে কারোর অপপ্রচার থাকে তাহলে তিনি ছেড়ে কথা বলবেন না।
মুসলিম বিরোধী লোক, তারা বরাবরই মুসলমান ধর্মের মানুষকে ঘৃণা করে বা তাদেরকে এই পৃথিবীর মধ্যে বেশি করে মাটিতে পুঁতে রাখার চেষ্টা করে। সেই সমস্ত মুসলিম বিরোধী যে মানুষ আছে তাদের আগামী দিনে আমরা শুভবুদ্ধির উদয় হোক, নাহলে মুসলিম শুধু বাংলায় নয়, গোটা ভারতবর্ষের মুসলিম ধীরে ধীরে ইউনাইটেড হবে। আমরা কোনো অমুসলিমকে তাদের ধর্ম নিয়ে কোনো বিরোধিতাও করতে চাই না, তাদের সঙ্গে কোনো সংঘর্ষও করতে চাই না, কিন্তু ইসলামের অধিকার আছে মাথা উঁচু করে সম্মান নিয়ে বেঁচে থাকার। সেই জায়গাটাতে যদি কেউ চ্যালেঞ্জ করে, আমরা সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করব। শান্তিপূর্ণভাবে আমাদের ইসলামকে মাথা উঁচু করে বেঁচে থাকার অধিকার মহান আল্লাহ তাআলা আমাদের দিয়েছে, সেটা রক্ষা করে যাব। কোনো শক্তি আমাদেরকে পিছু হটাতে পারবে না।
কালকে বলেছিলেন যে 1 লক্ষ হাফেজ মানে কোরআন দিয়ে হবে, কবে ডেটটা কবে করবেন মনে হচ্ছে?
হ্যাঁ, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে যেদিন বাবরি মসজিদের কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হবে, তার একদিন আগে 1 লক্ষ হাফেজ, কোরআনের হাফেজকে গোটা ভারতবর্ষ থেকে, বাংলার 1 লক্ষর মধ্যে প্রায় 90,000 বাংলার থাকবে আর 10,000 ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আসবে। গতকাল আপনারা দেখেছেন 5 লক্ষর গীতা পাঠ হয়েছে সনাতন ধর্মাবলম্বী মানুষের। পশ্চিমবাংলার বাইরেও ভারতবর্ষের বিভিন্ন সাধু সন্ন্যাসীদের এই সরকার মদত দিয়ে কার্তিক মহারাজ বলেছে যে পূর্ণভাবে এই সরকার এই 5 লক্ষ গীতা পাঠের সহযোগিতা করেছে। আমার কথা না, কার্তিক মহারাজ বলেছে যে বাংলার মুখ্যমন্ত্রী তার প্রশাসন ব্রিগেডে 5 লক্ষ গীতা পাঠে সহযোগিতা করছে। তাকে ইনভাইট করেছিল, সে যায়নি, কিন্তু তার প্রশাসনকে গীতা পাঠে ব্রিগেডে সাহায্য করেছে। আমরা দেখতে চাই 1 লক্ষ যে কোরআনের এখানে তেলাওয়াত হবে, কোরআনের যে কোরআন পাঠ হবে, সেদিনকে এই সরকারের ভূমিকাটা দেখতে চাই।
Bureau report, Bengal TV.in।